এমন তিনটি ইস্তেগফার সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব, স্ক্রিন উচ্চারণ দিয়ে শিখিয়ে দেব একেবারে সহজভাবে। আমরা যদি ইনশাআল্লাহ সেই ইস্তেগফারগুলো বেশি বেশি পাঠ করতে পারি, এক কথা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে অথবা সকালে বিকালে যদি পাঠ করতে পারি, সেই তিনটি ইস্তেগফারের ওসিলায় আপনার আমার জীবনের সকল গুণাগুলো ক্ষমা করে নিতে পারব। রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করেছি, জানা অজানায় ইচ্ছাই মানে অনেক গুনাহ করেছি, সগীরা কবিরা। এক কথায় এক লিস্ট আমি যদি বলি, গুনাহের পাহাড় যদি শেষ করতে চান, গুনাহের অধ্যায় যদি শেষ করতে চান, এজ এ মুসলমান হিসাবে, একজন দ্বীনি ভাই হিসাবে আমি আপনাকে বলতে পারি যে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে একটু সময় দেন, আমার সাথে আপনিও থাকেন, বাট ভিডিওটি দেখতেই থাকুন। একটি লাইক করে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। সবার আগে আমি যখন ভিডিও আপলোড করব আপনি পেয়ে যাবেন। সবার আগে যদি ভিডিও পেতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন এখনই করে দিন। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন প্রথম নম্বরে ইস্তেগফার। ইস্তেগফার এটা গুনাহ ক্ষমা করার জন্য, গুনাহ মাফ করার জন্য সাবান বলতে পারেন। আমরা শরীরে যখন দেখতেছি যে ময়লা হয়ে গেছে, অথবা কাপড়ে আমি যে কাপড় গায়ে দিলাম এই কাপড়ে দেখতেছি ময়লা হয়ে গেছে, ওকে, তো এখন আমরা কি করি, সাবান খুঁজি যে সাবান আমরা কোথায় পাবো, এক লিস্ট সাবান আমরা কোথায় পাবো, ভালো সাবান খুঁজি। কেন? এই যে আমার শরীরের যে কাপড় দিয়ে গায়ে দিয়েছে ওই কাপড়ে ময়লা হয়েছে আমার, অথবা শরীরে ময়লা হয়ে গেছে। তো দেখা যাচ্ছে ভালো সাবান খোঁজাখুঁজি করার পরে যদি না পাই, মোটামুটি একটা সাবান দিয়ে হলেও আমরা শরীরের কাপড় বলেন অথবা শরীরটা বলেন ধুয়ে ফেলি, যেন ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো দেখা যাচ্ছে আপনার শরীরে ময়লা হওয়ার পর আপনি গোসল করেছেন, সাবান ইউজ করেছেন, এখন আপনার কেমন যেন একটু ভালো লাগা কাজ করতেছে, রাইট? আপনার শরীরের ময়লাগুলো চলে গেছে। মেরে দোস্ত, দুনিয়ার মধ্যে এসেছি, আসল কথা হচ্ছে আমরা অনেক গুনাহ করি, শয়তান আল্লাহ পাক পেছনে লেগিয়ে দিয়েছেন। শয়তান তো আছে আমাদের বিরুদ্ধে শুধু, হাত্তাল মউত, আপনার মৃত্যু পর্যন্ত শয়তান আপনাকে ছাড়বে না। হ্যাঁ, তো যাই হোক, ইস্তেগফার এমন একটি আমলের নাম, এমন একটি সাবানের নাম যে আপনি দুনিয়ার মধ্যে আসার পরে গুনাহ করতে করতে যে ময়লাগুলো করে ফেলেছেন, যে ময়লা আপনার আমল নামার মধ্যে হয়ে গেছে, সেগুলোকে যদি আপনি একেবারেই ক্লিন করতে চান, আমি আপনাকে বলবো গুনাহ মাফের সাবান হিসাবে ইস্তেগফারকে আপনার সাথে রাখেন। বুঝতে পেরেছেন? মানে ওই যে গোসল করার সাবান, এজন্য বললাম একটু বোঝানোর জন্য যে আমাদের শরীরে বা আমাদের কাপড় যখন ময়লা হয় আমরা সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলি, তেমনিভাবে একেবারে যদি গুনাহের অধ্যায়টা, গুনাহের তালিকাটা যদি ক্ষমা করেই ফেলতে চান, তাহলে ইস্তেগফারকে লাজেম বানিয়ে নেন। ইস্তেগফারের সাবান আপনি ইউজ করেন বেশি বেশি, ওকে, ইনশাআল্লাহ গুনাহ থাকবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি যদি আরেকটু আপনাদেরকে বুঝিয়ে বলি, ইস্তেগফার এমন একটা আমলের নাম যে ইস্তেগফার পাঠ করলে আপনার গুনাহগুলো নেকি হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। বুঝতে পেরেছেন? ইস্তেগফার এমন আমলের নাম, এমন তাসবির নাম, এমন দোয়ার নাম, যেই ইস্তেগফার পাঠ করলে আপনার গুনাহগুলো নেকি হয়ে যায়। আর কিভাবে বুঝাইলে বুঝবেন, আমাকে আপনি লজিকলি বোঝান। ধরুন আপনি 60 বছর 70 বছর গুনাহ করেছেন, 100 বছর গুনাহ করেছেন, আপনি অনেক লাকি, আপনি 100 বছর হায়াত পেয়েছেন। আপনি যদি ওই সময়ে ইস্তেগফার পাঠ করতে পারেন, ওই 100 বছরের নাফরমানি, ওই 100 বছরের গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি করে দিবেন। আমার কথা না, আমার দিকে আঙ্গুল তোলার কোনো প্রশ্নই আসে না। মেবি কোরআনুল কারীমের আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ইস্তেগফারকেই লাজিম বানিয়ে নাও, তোমরা তাওবা করো, গুনাহ মাপ চাও, তোমাদের ফাউলাইকা আল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের গুনাহগুলোকে আমি নেকি দিয়ে পরিবর্তন করে দেব। ওকে মেরে আজিজ, অনেক গুনাহ হয়ে গেছে, আসুন ইস্তেগফারের সাবান ইউজ করি, গুনাহের পাহাড় আমরা শেষ করে ফেলি, গুনাহের দাগ যা হয়েছে মোচন করে ফেলি। ইস্তেগফারের অর্থ কি? ফিরিয়ে আসা, মানে অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু ফিরিয়ে আসা। আল্লাহকে অনেক দিন ধরে ভুলে গিয়েছিলাম, আল্লাহর কাছে তাওবা করতেছিলাম না, ইস্তেগফার পাঠ করতেছিলাম না, গুনাহের সাগরে ডুবে গিয়েছিলাম। হ্যাঁ, তো এই যে একটু ফিরে আসা, একটা কথা যদি আমি হাদিসের কথা যদি একটু বোঝানোর জন্য বলি, আল্লাহর কাছে যখন কোনো বান্দা ফিরে আসে, ইস্তেগফার পাঠ করে, তাওবা করে, বান্দার উপর আল্লাহ তাআলা কত খুশি হয়। হাদিসের কিতাবের ভেতর এসেছে, উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে যে বান্দা, তোরা যখন তাওবা করিস, তোরা যখন আমার কাছে মাফ চাস, আমি কত খুশি হই জানিস। কিতাবের ভেতরে একটা উদাহরণ আমাদের জন্য আনা হয়েছে। ধরুন একজন মুসাফির এক জায়গা দিয়ে যাচ্ছিলেন, মরুভূমি দিয়ে যাচ্ছিলেন। মরুভূমি যারা বাংলাদেশে বসবাস করেন তারা সহজে বুঝবেন না মরুভূমি কী জিনিস। যারা সৌদি আরবে, আরব কান্ট্রিগুলোতে বসবাস করেন, মধ্যপ্রাচ্যে, তারাই জানবে মরুভূমি কাকে বলে ও কত প্রকার। এমন এমন মরুভূমি এই যে মধ্যপ্রাচ্য বা আরব আমিরাতে আছে, আপনি দেখবেন যতই যাবেন ততই মরুভূমি, কোনো গাছ, দোকান, মানুষ বসবাস নাই, মরুভূমি আর মরুভূমি, বালি আর বালি, পাথর আর পাথর, অনেক ওইরকম জায়গায় আছে। সেরকম মরুভূমি দিয়ে আপনি যাচ্ছিলেন। এখন মরুভূমি মানে বুঝাইলাম কোনো মানুষের বসবাস নাই, কোনো পানি নাই, কোনো দোকান নাই, শুধু যেতেই থাকবেন। অ্যাটলিস্ট মরুভূমি সেটাকে বলা হয়ে থাকে। এরা যারা মরুভূমি ওদেরকে ওরাই সহজে বুঝবে। যারা আরব আমিরাতে থাকে, বিভিন্ন বিশেষ করে সৌদি আরবে এমন এমন মরুভূমি আছে যেখানে কোনো মানুষের কদম পর্যন্ত পড়ে নাই, ওইরকম মরুভূমি আছে। তো কোনো বান্দা যখন ইস্তেগফার পাঠ করে, তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহ কত খুশি হন জানেন? এই যে মরুভূমি দিয়ে ধরুন আপনি কোথাও যাচ্ছেন অথবা সফর করতে যাচ্ছেন, কোনো মুসাফির যেতে যেতে ধরেন সকাল থেকে বিকাল পর্যন্ত গেলেন, মাগরিবের আগে আগে আপনি রাত কাটানোর জন্য গোড়া নিয়ে, খাবার নিয়ে, রসদ নিয়ে আপনি রওনা হয়ে গেছেন। আগের যুগের মধ্যে যেহেতু গোড়া ছিল, গোড়া দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে কিতাবে। মেবি যেতে যেতে আপনি হচ্ছে যখন মাগরিবের সময় হয়ে গেছে অথবা অর্ধেক গেছেন, আপনি ক্লান্ত হয়ে গেছেন রোদের কারণে, এক জায়গার মধ্যে একটু রেস্ট নিলেন যে একটু আরাম করবেন, পানি আছে, খাবার আছে, একটু খাবেন। এখন গোড়াটা আপনার সাথে একটু রাখলেন, এক পাশে দাঁড় করিয়ে আপনি হচ্ছে নাস্তা করতেছেন বা একটু রেস্ট নিতেছেন। তো রেস্ট নেওয়ার পরে আপনার হচ্ছে কি হয়েছে, ক্লান্ত শরীর তো ঘুমে এসে গেছে। আমাদেরকে কিতাবের ভেতর উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, মেরে দোস্ত, আল্লাহ কত খুশি হন গুনাহগার বান্দা যখন ইস্তেগফার পাঠ করে, আল্লাহর কাছে যখন ফিরে আসে, কত বেশি খুশি হন আল্লাহ। এটা বোঝানোর জন্য আমাদেরকে আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে ওই মুসাফের একটু রেস্ট নিতে গিয়েছে, তার ঘুম চলে এসে গেছে, খাবার রসদ সব গোড়ার উপরে ছিল, ওই গোড়াটা কি করেছে, অন্যদিকে চলে গেছে। আর আচ্ছা একটু চিন্তা করুন, একটু ভাবুন তো, মরুভূমির মাঝখানে ডানে বামে সামনে পেছনে মরুভূমি আর মরুভূমি, কোনো মানুষের বসবাস নাই। ওখানে যে একটা আপনার গোড়া ছিল, গোড়াটা যদি খাবার পানি রসদ নিয়ে কোথাও চলে যায়, আপনি তখন কি করবেন ভাবেন, চিন্তা করেন, আপনি দিশাহারা হয়ে গেছেন। তো এক মুসাফের ওই অবস্থায় পড়ে গেছে। মুসাফেরটা ভাবতেছে আমার এখন মৃত্যুবরণ করা ছাড়া কিচ্ছু নাই, আমি এখন মৃত্যুবরণ করব, কেননা আমার ডানে বা বামে আমি যে হেঁটে কোথাও যাব এরকম প্রস্তুতি আমার নাই। তো এই চিন্তা করে এখন আমি মারা যাব, এই কত ভাবে আবার তার ঘুম চলে এসেছে, আবার তার ঘুম এসে গেছে। ঘুম থেকে উঠে দেখতেছে, কিছুক্ষণ পরে তার ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে দেখতেছে হায় আল্লাহ, ওই যে গোড়া, আবার দেখতেছে তার সামনে এসে গেছে, খাবার রসদ পানি সব কিছু নিয়ে আবার তার কাছে এসে গেছে। আচ্ছা ভাবুন, ওই মুসাফের সে হচ্ছে মৃত্যুবরণ করবে বা মারা যাবে ওইটা মেনেই নিয়েছে, কেননা তার গোড়া খাবার পানি নিয়ে পালিয়ে গিয়েছিল। যখন ঘুম থেকে উঠে ওই গোড়া পানি খাবার রসদ আবার দেখবে, ওই বান্দাটা কত বেশি খুশি হবে, এক লিস্ট এটা বলার মতো না। মানে সে মনে করবে যে আমি নতুন জীবন পেয়েছি, ভাববে না। তেমনিভাবে কোনো গুনাহগার বান্দা, কোনো নাফরমান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়েছিলেন, অ্যান্ড ভুলে যাওয়ার পরে যদি হঠাৎ করে ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলার কাছে যদি ফিরে আসার চেষ্টা করে, ওই বান্দা যেভাবে খুশি হয়েছে নতুন জীবন ফিরিয়ে পাওয়ার কারণে, এর চেয়ে আরো কোটি কোটি গুণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খলকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। মেরে দোস্ত, আল্লাহ আমাদেরকে নিজেও বলেছেন যে বান্দা, তোমরা ইস্তেগফার পাঠ করবা, আমি তোমাদেরকে যা যা দেওয়ার প্রয়োজন আমি সব দিয়ে ফেলব। ওকে, অনেক মানুষ আছেন সারা দিন মিলে একবার ইস্তেগফার পাঠ করে না, অথচ আল্লাহ রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েন, আপনি সেখানে পাবেন যে আল্লাহ রসুল দৈনিক 70 বারের উপরে ইস্তেগফার পাঠ করতেন। তো আপনি নারী, আপনি পুরুষ, অথচ নিজেকে মুসলমান দাবি করেন আর ইস্তেগফার পাঠ করেন না, এরকম হতভাগা হাজার হাজার নারী পুরুষ আছে, হাজার হাজার আছে, সারা দিন মিলে একবার ইস্তেগফার পাঠ করে না। আরে ভাই, আমি আপনাকে লম্বা ইস্তেগফারের কথা বলছি না, আমি ছোট্ট ছোট্ট ইস্তেগফারের কথা বলছি আপনাকে। ওকে, তো যাই হোক, এখন আপনারা আমাকে বলতে পারেন যে হুজুর, আপনি যে তিনটে ইস্তেগফারের কথা বলেছেন, সেই তিনটে ইস্তেগফার আমাদেরকে একটু শিখিয়ে দেন। হ্যাঁ সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে সেই তিনটে ইস্তেগফার এখনই শিখিয়ে দেব। আপনি চাইলে হাজার হাজার ইস্তেগফার আছে, ইস্তেগফারের জগতে ঢুকলে, প্রবেশ করলে অনেক ইস্তেগফার পাবেন, অনেক পাবেন। বাট যেটা সহজ, অর্থের ক্ষেত্রে খুবই চমৎকার, অর্থের মধ্যে কোনো সমস্যা নাই, সেরকম ইস্তেগফার আপনি পাঠ করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমাকে বলেন হুজুর আমরা কোন ইস্তেগফার পাঠ করব, তাহলে আমি আপনাকে বলবো যে সাইয়্যিদুল ইস্তেগফার কমপক্ষে সকালে একবার, বিকাল একবার পাঠ না করে সকালও শুরু করবেন না, রাতও শুরু করবেন না। আপনি নিজের সাথে ওয়াদা করেন, আমার লাইফে, আমার জীবনে আমি কখনো ইস্তেগফার পাঠ করা বন্ধ করব না, সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ না করে দিন শুরু করব না, সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ না করে আমি রাত শুরু করব না। নিজের সাথে ওয়াদা করেন ভাই, আপনি যেভাবে তিন বেলা খাবার খান, যেভাবে গোসল করেন, যেভাবে ঘুমান, ওইভাবে একটা রুটিন তৈরি করে ফেলেন। রব্বে কাবার কসম, যারা সকাল বিকাল সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, তাদের মৃত্যুর সময় রহমতের ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাবেন জান্নাতের সার্টিফিকেট নিয়ে। তারা আসবে আপনার কাছে জান্নাতের সার্টিফিকেট নিয়ে। আপনি যদি চান যে আমি জান্নাতের সার্টিফিকেট নিয়েই দুনিয়া থেকে বিদায় হব, আপনাকে বলবো সকালে একবার বিকাল একবার সাইয়্যিদুল ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন।
সকাল একবার বিকাল একবার কমপক্ষে পাঠ করবেনই করবেন। সাইয়েদুল ইস্তেগফার যদি মুখস্থ না পারেন দেখে দেখে পাঠ করবেন, তাও হয়ে যাবে। একটু লম্বা হওয়ার কারণে অনেকে মুখস্থ পারেন না, ভয় করেন যে হুজুর আমি মুখস্থ পারি না। আপনাকে বলবো আপনার মুখস্থ পাঠ করার জরুরি ফরজ এরকম না, যদি পারেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, যদি না পারেন দেখে দেখে পাঠ করবেন। আর হ্যাঁ, সাইয়েদুল ইস্তেগফার আপনি স্ক্রিন লক্ষ্য করুন, আমি উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিদামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আবার খেয়াল করুন, হ্যাঁ, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিদামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যদি পারেন এটি পাঠ করবেন, মুখস্থ না পারলে দেখে দেখে পাঠ করবেন, তারপরেও সাইয়্যিদুল ইস্তিগফার শিখে ফেলবেন। এবার আসুন দ্বিতীয় নাম্বারে, আপনি যদি পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সকালে বিকালে, ধরেন সকালে 10 বার পাঠ করতে পারেন, বিকালে 10 বার পাঠ করতে পারেন। হাতে কাজ করতেছেন, মুখে ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করেন। ঠকবেন না ভাই, ঠকার প্রশ্নই আসে না। কেন ঠকবেন? হাই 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 হাই, আপনি ইস্তেগফার পাঠ করবেন আবার ঠকবেন, প্রশ্নই আসে না। ইস্তেগফার পাঠ করার কারণ শুধু যে আল্লাহ গুনাহ ক্ষমা করবেন সেরকম না, আপনার রিজিক বৃদ্ধি করবেন, চাকরি দিবেন, টাকা দিবেন, সম্পদ দিবেন। ওকে, এজন্য ইস্তেগফার পাঠ করবেন। আরেকটা ইস্তেগফারের কথা আমি আপনাকে বলতে পারি, শুধু এতটুকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটুকু না পারলে আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন। এই যে তিনটি ইস্তেগফার বললাম, ইনশাআল্লাহ পাঠ করুন, অনেক অনেক বেশি সফলতা আপনি পাবেন, চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না, এত বেশি বেনিফিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, ইস্তেগফারের কথাগুলো, ধর্মের কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো, আল্লাহ আপনি তাদেরকে ভালো রাখুন। আল্লাহ সংসারের অশান্তিগুলো আপনি দূর করে দিন। আল্লাহ সকল প্রকার ডিপ্রেশন, দুশ্চিন্তা আল্লাহ আমাদের থেকে দূর করে দিন। আল্লাহ আমাদেরকে ডিপ্রেশন দিয়েন না। আল্লাহ সকল প্রকার ভাই বোনদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুক, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোন Islamic video তে, যদি আল্লাহ তাআলা হায়াতে জীবিত রাখেন ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখেন সেজন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।